ব্রহ্মদেবকে জিজ্ঞাসা করলেন, হে স্বামী, আপনি এই সমস্ত সৃষ্টির রচনা করেছেন। আপনি আপনার মন থেকে তথা শরীরের বিভিন্ন অঙ্গ থেকেও ঋষি মুনির সৃষ্টি করেছেন। এছাড়াও অনেক উর্বশী, গন্ধর্ব, দেবতা এবং মানুষদেরও সৃষ্টি আপনি করেছেন। আপনি নারীদের সৌন্দর্য এবং চঞ্চলতা প্রদান করেছেন, কিন্তু হে প্রভু, কেবলমাত্র নারীদের মধ্যেই গর্ভের উৎপন্ন কেন হয়ে থাকে? এই সংসারে শুধুমাত্র নারীরাই কেন গর্ভবতী হয়ে থাকে? এর পেছনে কি কারণ রয়েছে? এই কষ্টকে শুধুমাত্র নারীদেরই কেন সহ্য করতে হয়? কৃপা করে আমাকে এর উত্তর দিন। তখন ব্রহ্মজি বললেন, হে দেবী, আজ আপনি উচিত প্রশ্নই করেছেন। আর এই কথাটিও সত্য যে সংসারে বিভিন্ন যন্ত্রণাগুলোর মধ্যে গর্ভধারণ করা এবং বাচ্চার জন্ম দেওয়া তুলনামূলক বেশি কষ্টদায়ক হয়ে থাকে। নারীদেরকেই কেন গর্ভবতী হতে হয়, এ বিষয়ে আপনাকে আমি একটি প্রাচীন রহস্য শোনাচ্ছি, যেটিকে আপনি ধ্যানপূর্বক শুনুন। যে নারী এই কথাটির ধ্যানপূর্বক শ্রবণ করে, সে অত্যন্তই গুণবান এবং রূপবান পুত্রের প্রাপ্ত করে। তখন দেবী সরস্বতী বলেন, হে প্রভু, আমি এই কথাটিকে ধ্যানপূর্বক অবশ্যই শুনব, কৃপা করে আপনি এই কথাটিকে আমাকে বলুন। তখন ব্রহ্মাজি বলেন, হে দেবী, আমার একটি পুত্র ছিল যার নাম ছিল পুলস্ত্য। তার জন্ম হয়েছিল আমার কানের মধ্য থেকে। পুলস্ত্য আমার মানস পুত্রের মধ্যে একজন। আমি ওকে নানা প্রকার বিদ্যা প্রদান করেছিলাম তথা তার এই সংসারে উৎপন্ন হওয়ার কারণও আমি তাকে বলেছিলাম। এরপর আমি ওকে এই সংসারে সবথেকে উত্তম কার্য করার জন্য তপস্যা করতে পাঠিয়ে দিলাম। আমার আজ্ঞা দ্বারাই মহর্ষি পুলস্ত্য সত্যযুগে সুমেরু পর্বতের উচ্চ বিন্দুতে তপস্যা করার জন্য চলে গেল এবং ওখানে একটি কুঠির নির্মাণ করে পুলস্ত্য ঘোর তপস্যা করতে শুরু করল। ওই সময় অনেক দেবতা, গন্ধর্ব, দানব ওই জায়গাতেই বিচরণ করার জন্য আসত। যখন তাদের সবার দৃষ্টি তার উপর পড়ল, তখন তারা সবাই তার তপস্যা ভঙ্গ করার জন্য নানা রকম চেষ্টা করতে শুরু করল। তারা নানা রকম খেলা খেলায় নানাভাবে উর্বশীরা তার তপস্যাকে ভঙ্গ করার চেষ্টা করতে লাগল এবং তার তপস্যায় বাধা নির্মাণ করতে শুরু করল। তখন পুলস্ত্য রেগে গিয়ে সব উর্বশী এবং গন্ধর্বকে সতর্ক করল, আজকের পরে যে কেউ তার তপস্যার মাঝখানে আসবে এবং তার তপস্যা ভঙ্গ করার চেষ্টা করবে, সেই গর্ভবতী হয়ে যাবে। পুলস্ত্যের এমন কঠোর বচন শুনে সব গন্ধর্ব, উর্বশীরা আদি ভয়ভীত হয়ে সেখান থেকে পালিয়ে গেল। ওই সময় ওই স্থানেই ঋষি তৃণবৃন্দের কন্যা হাবির্ভূ তার মাতা পিতার সঙ্গে ওখানেই নিবাস করত। সে মহর্ষি পুলস্ত্যের বলা সতর্ক বার্তাকে জানত না। তারপর একদিন সে তার সখীদের খোঁজার জন্য সুমেরু পর্বতের সেই স্থানেই চলে গেল, যেখানে মহর্ষি পুলস্ত্য তপস্যা করছিল।
তখন তৃণবৃন্দের কন্যা নিজের সখীদের ডাকতে ডাকতে মহর্ষি পুলস্ত্যের কাছে পৌঁছে গেল। আর যখন সে মহর্ষি পুলস্ত্যের সামনে এসে দাঁড়িয়ে গেল, তখন ওনার দৃষ্টি তার উপর পড়ল। মহর্ষি পুলস্ত্যের দৃষ্টি পড়তে আর তার অভিশাপের প্রভাব সেই নারীর উপর পড়তে দেখা গেল। তখনই তার শরীর হলুদ হতে শুরু করল আর সে ওই সময়ই গর্ভবতী হয়ে গেল। হঠাৎ তার শরীরে এমন ধরনের বিচিত্র পরিবর্তন দেখে সে অনেক ঘাবড়ে গেল। তখন ওই সময়ই হাভির ভূর সখীরাও ওই স্থানে চলে আসলো। তখন সেসব কথা তাদেরকে জানালো। তারপর তার সখীরা মিলে তাকে নিয়ে তার পিতার কাছে নিয়ে গেল। সেখানে গিয়ে তখন হাভির্ভু তার পিতাকে সব ঘটনা খুলে বলল। নিজের মেয়ের এমন কথা শুনে ঋষি তৃণবৃন্দের অনেক দুঃখ হল। তখন উনি নিজের দিব্য দৃষ্টির মাধ্যমে সব ঘটনাকে দেখলেন এবং তিনি জানতে পারলেন যে মহর্ষি পুলস্ত্যের অভিশাপের ফলে তার পুত্রী গর্ভবতী হয়ে গেছে। এতে তিনি অত্যন্ত দুঃখী হয়ে গেলেন। তখন তিনি দ্রুত করে মহর্ষি পুলস্ত্যের কাছে ওনার মেয়েকে নিয়ে সুমেরু পর্বতে চলে গেলেন। ওখানে উনি মহর্ষি পুলস্ত্যকে দেখে ওনাকে নমস্কার জানালেন এবং ওনার থেকে ক্ষমা প্রার্থনা করলেন। এরপর ঋষি তৃণবৃন্দ বলতে শুরু করলেন, হে মহর্ষি, আপনি তো সাক্ষাৎ ব্রহ্মাজির মানসপুত্র, সমস্ত সংসারে আপনার কীর্তি ছড়িয়ে রয়েছে। আপনি পরম দয়ালু এবং আপনি পরম কৃপালু। আজ আমার মেয়ের দ্বারা অজান্তেই অন্যায় হয়ে গেছে। সে আপনার দ্বারা বলা সতর্কবার্তা সম্বন্ধে অজানা ছিল। আপনার অভিশাপের ফলেই আজ আমার পুত্রী গর্ভবতী হয়ে গেছে। আমার পুত্রী এ সংসারের সর্বপ্রথম নারী যে গর্ভবতী হয়েছে। এই জন্য হে মহর্ষি, এখন আমার মেয়ের সাথে কে বিবাহ করবে? সে তো কলঙ্কিত হয়ে যাবে। এই জন্য আমি আপনার কাছে প্রার্থনা করছি যে আপনি আমার কন্যাকে পত্নী স্বরূপে গ্রহণ করুন। আমার কন্যা সর্বগুণ সম্পন্ন, তার মনে কিঞ্চিত মাত্র কোনো রকম দোষ নেই। সে অজান্তেই আপনার অভিশাপকে গ্রহণ করেছে। আমার কন্যা সর্বদাই আপনার সেবায় তৎপর থাকবে। এই প্রকারে ঋষি তৃণবৃন্দ আদরের সঙ্গে মহর্ষি পুলস্ত্যকে মিনতি করলেন। তৃণবৃন্দ আদর সৎকার এবং কথার সত্যতাকে দেখে মহর্ষি পুলস্ত্য অনেক প্রসন্ন হলেন। আর উনার মেয়েকে দেওয়া অভিশাপের জন্য তার অনেক দুঃখ হল। তখন তিনি ঋষি তৃণবৃন্দকে আশ্বাস দিয়ে বললেন, হে মুনিবর, আমি আপনার স্তুতি থেকে অনেক বেশি প্রসন্ন। আমার শাপের ফলেই আপনার কন্যা গর্ভবতী হয়ে গেছে। এই জন্য আমি আপনার কন্যাকে স্ত্রী রূপে গ্রহণ করছি। এই জন্য তুমি আর কোনো চিন্তা করো না। এই প্রকার এই মহর্ষি পুলস্ত্য ঋষি তৃণবৃন্দর কন্যা হাভির্ভুকে পত্নী হিসেবে স্বীকার করলেন।
তখন থেকে ঋষি তৃণবিন্দুর কন্যা হাভির্ভু ওই আশ্রমেই থাকতে শুরু করল আর দিনরাত সত্যিকারের হৃদয় থেকে তার সেবা করতে শুরু করল। মহর্ষি পুলস্ত্য তার স্ত্রীর দিনরাত সেবা, পতিব্রতা ধর্ম আর তার ভক্তি থেকে অত্যন্ত প্রসন্ন হলেন এবং তাকে বললেন, হে দেবী, আমি তোমার সেবা এবং ভক্তিতে অত্যন্ত প্রসন্ন হয়েছি। এই জন্য আমি তোমাকে আমারই সমান পুত্রের প্রাপ্ত হওয়ার বরদান দিলাম। যে সময় তুমি আমার সামনে এসেছিলে, সেই সময় আমি বেদের পাঠ করছিলাম আর তুমি বেদের শ্রবণও করেছিলে। এই জন্য তোমার পুত্র চার বেদে পারদর্শী হবে আর সমস্ত সংসারকে বেদের জ্ঞান প্রদান করবে। তোমার এই পুত্র সমস্ত সংসারে ভীষরাভা নামে প্রসিদ্ধ হবে। তারপর কিছু সময় পর দেবী হাভির্ভু একটি অত্যন্ত গুণবান পুত্রের জন্ম দিলেন। মহর্ষি পুলস্ত্যের কথা অনুসারে ওই পুত্রের নাম ভীষরাভা রাখা হল। ভীষরাভা নিজের পিতা মহর্ষি পুলস্ত্যের মতোই জ্ঞানী, সত্যবাদী এবং ধর্মের পালনকর্তা ছিলেন। ওনার খ্যাতি সম্পূর্ণ বিশ্বে ছড়িয়ে পড়েছিল। ওনার কীর্তি ও মহান তাকে দেখে মহর্ষি ভরদ্বাজ মুনি ওনার পুত্রী ইলাবিডার বিবাহ ওনার সঙ্গে দিলেন। তারপর ইলাবিডার গর্ভ থেকে একটি পুত্রের জন্ম হল, যার নাম বৈশ্রবণ রাখা হল। বৈশ্রবণেরই আরেকটি নাম হল কুবের। কুবেরজি ব্রহ্মাজিকে প্রসন্ন করার জন্য কঠোর তপস্যা করলেন। তখন কুবেরের তপস্যা থেকে প্রসন্ন হয়ে ব্রহ্মাজি তাকে বরদান দিলেন আর ওনাকে উত্তর দিকের স্বামী তথা ধনাধ্যক্ষ বানিয়ে দিলেন। তার সাথে সাথেই মনের গতিতে চলতে পারা পুষ্পক বিমানও তাকে পুরস্কার হিসেবে দিলেন। কুবের জি ধনের স্বামী, গন্ধমাদন পর্বতে স্থিত সম্পত্তির চতুর্দশ অংশের স্বামীও হলেন কুবের। কুবের জি ওই ধনের 16 অংশ মানুষদের প্রদান করেছিলেন। মহর্ষি ভীষরাভার দ্বিতীয় পত্নীর নাম ছিল কৈকছি। একবার ভগবান শিব মাতা পার্বতীর জন্য অত্যন্ত সুন্দর নগরীর স্থাপনা করেছিলেন, যেটিকে লঙ্কা নাম দেওয়া হয়েছিল। ওই সময় গৃহ প্রবেশের সময় ভগবান শিব ঋষি ভীষরাভাকে নেমন্তন্ন দিয়েছিলেন। ঋষি ভীষরাভা ওনার পত্নীকে নিয়ে সেখানে গিয়েছিলেন। যখন ভগবান শিব ঋষি ভীষরাভাকে দান চাওয়ার জন্য বললেন, তখন ভীষরাভার দুষ্টু পত্নী কৈকছি ছল করে ওনাকে লঙ্কা চাওয়ার জন্য বাধ্য করেছিলেন। আর ভগবান শিব তো ভোলেনাথ, উনি ঋষি ভীষরাভাকে লঙ্কা দান করে দিয়েছিলেন, যার ফলে মাতা পার্বতীর অনেক রাগ চলে আসে আর উনি কৈকছিকে শাপ দিয়ে বলেছিলেন, আজ তুমি আমার পতির থেকে যে সোনার লঙ্কা চেয়েছ, একদিন সেই তোমার এই সোনার লঙ্কাকে জ্বালিয়ে ভস্ম করে দেবে। যার পরে মহর্ষি ভীষরাভা ভগবান শিবের দ্বারা দান করা সোনার লঙ্কাকে তার পুত্র কুবেরকে প্রদান করেছিলেন। কিন্তু পরে কৈকছির পুত্র রাবণ তার থেকে সেই সোনার লঙ্কা হরণ করে নিয়েছিলেন। এর পরবর্তীতে ত্রেতা যুগে ভগবান শিবের অবতার হনুমানজি সেই সোনার লঙ্কাকে জ্বালিয়ে ভস্ম করে দিয়েছিলেন।
ব্রহ্মদেব বলতে শুরু করলেন, হে দেবী, এই প্রকার মহর্ষি পুলস্ত্যের শাপের কারণে সংসারে সমস্ত স্ত্রী গর্ভবতী হয়ে থাকে। আমি সংসারের সমস্ত স্ত্রীকে পুরুষের থেকে অধিক সহনশীল বানিয়েছি, তাদের কাছে সমস্ত দুঃখকে সহ্য করার ক্ষমতা পুরুষের থেকে অধিক রয়েছে। এজন্য স্ত্রীদের রচনা করার জন্য আমার সবথেকে অধিক সময় লেগেছে। গর্ভধারণ করা এটি নারীদের জন্য অভিশাপের রূপে একটি অনেক বড় বরদান। আমি নারীদের মধ্যে মমতা, প্রেম ভাবের নির্মাণ করেছি, যাতে স্ত্রীরা নিজের বালকদের লালন পালন করতে পারে। এই সংসারে নারীদের তুলনা কোনো কিছুর সঙ্গে করা যেতে পারে না। নারীরাই এই সংসারের আধার, এই জন্য এই সংসারে সর্বশ্রেষ্ঠ রচনা এই স্ত্রীদেরই বলা হয়েছে। তো বন্ধুরা, এই প্রকারেই মহর্ষি পুলস্ত্যের অভিশাপের ফলেই সংসারে স্ত্রীরা গর্ভবতী হয়ে থাকে। আপনার এই পৌরাণিক কাহিনীটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে অবশ্যই বলুন।